আমরা দরবারি যারা আছি, দরবারের সাথে সংশ্লিষ্ট সকল অনুসারীরা, আমরা কিন্তু মানুষ খাওয়ানো এটাকে একটা ইবাদত হিসেবে আমরা কিন্তু মনে করে থাকি, যার কারণে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান অনুষ্ঠান ছাড়াও আমরা সব সপ্তাহের প্রতিদিনই বলতে গেলে আমরা এই এই এটা এটা ইবাদত হিসেবে মনে করে মানুষকে আমরা আপ্যায়ন করে থাকি। সেই সূত্র ধরেই আমাদের মাইজভান্ডারের একটা দর্শন ভিত্তিক সংগঠন ফকির উল্লাস ফাউন্ডেশন প্রতিদিন মাসব্যাপী সাহারির আয়োজন করেছেন। তাদের এক অভুক্ত লঙ্গরখানা খানেকা নাম ধারণ করে এখানে তারা প্রতিদিনই সাহারির আয়োজন করে অনেক মানুষকে তারা কিন্তু আপ্যায়ন করে থাকে, যেখানে ফকির, গরিব, দুঃখী থেকে শুরু করে যাতায়াত করে সকলেই কিন্তু এখানে আপ্যায়িত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষেই সকলেই সকলকে এখানে আপ্যায়ন করা হয়, যা একটি উত্তম উত্তম কর্ম হিসেবে আমরা আমরা দেখি। তাদের এই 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 কর্মের সফলতা আমরা কামনা করছি এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তাদের এই এই সূত্র ধরে অন্যরাও যেন আমরা এই এর প্রতি আকৃষ্ট হয়ে এই ধরনের কর্ম কর্ম পরিচালনা করতে পারি, এগিয়ে যেতে পারি, এই ধরনের আপ্যায়ন আমরা যেন করে যেতে পারি, সেই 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 কামনা করছি আমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা গাউসুল আযম মাইজভান্ডারী শানিল্লাহ। ফকির উল্লাস ফাউন্ডেশনের একটি শাখা মাইজভান্ডারী দর্শন ভিত্তিক একটি অভুক্ত নঙ্গরখানা খানেকা আর উদ্যোগে সারা মাস ব্যাপী রমজান মাসের যে সাহারির উন্মুক্ত সাহারির ওনারা আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ এটি একটি প্রশংসার দাবিদার। এবং আমি নিজেকে এই সংগঠনের, এই ফাউন্ডেশনের একজন সদস্য হিসেবে দাবি করতে পেরে নিজেকেও ধন্য মনে করছি। এবং এই যে আত্মমানবতামূলক যেই কাজ ওনারা করে যাচ্ছেন, যে উদ্যোগ তারা নিয়েছেন, আল্লাহ আল্লাহ রসুল হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দয়া আমাদের উপর, ওনাদের উপর বর্ষিত হোক। এবং আরও আমি খুশি হয়েছি শুনে যে কি এটা রমজানের পরে প্রতি শুক্রবার ওনারা এই উন্মুক্ত খাবারের রাতের বেলা খাবারের ওনারা ব্যবস্থাটা সারা বছর ব্যাপী চলমান থাকবে ইনশাআল্লাহ। তো আমি অনুরোধ করব, আমরা যারা আছি আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর এই দর্শন ভিত্তিক একটি সেবা প্রতিষ্ঠানের সাথে নিজেদেরকে আমরা সংযুক্ত করব ইনশাআল্লাহ, এবং আমরা তাদের পাশে থাকব, আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং এটা দেখে যেন পুরা বাংলাদেশে প্রান্তে প্রান্তে যেন এই ধরনের আত্মমানবতার সেবার যেই কার্যক্রম তরুণ প্রজন্মরা তুলে ধরে আনতে চেষ্টা করছেন, আমরা এই সেগুলাকে উদ্ভাবিত করব এই ধরনের সংগঠনের মাধ্যমে। আমি আশা করব আমাদের সাথে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। প্রতি রমজান মাস সহ প্রতি বছরে আমরা এই ধরনের আত্মমানবতামূলক কর্মকাণ্ড কার্যের মাধ্যমে আমরা এই সংগঠনের, এই ফাউন্ডেশনের কার্যক্রম চলমান রাখবো। সেজন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি এবং এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধরনের ফাউন্ডেশনের মাধ্যমে তো এই ধরনের কাজগুলা হলে আমাদের সমাজে, আমাদের পাড়ায় মহল্লায় যারা গরিব দুস্থ অসহায় মানুষ আছেন তাদের খুব উপকার হবে আমি মনে করছি এবং আশা করছি ওনাদের এই ফাউন্ডেশনের এই সমাজে পাড়ায় যে গরিব দুস্থ মানুষ আছে তাদেরকে এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা সেবামূলক কাজটি কাজটি আরও উন্নত করে তাদেরকে আরও সেবাদান করবে, আমি সেটা আশাবাদী।
প্রতিদিন সেহরির আয়োজন, এটা
ফকির উল্লাস ফাউন্ডেশন
ফকির উল্লাস ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত প্রতিদিন যে সেহরির আয়োজন, এটা খুব আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। এই জন্য এটা মানে টু মাচ রেয়ার একটা বিষয়। অনেকে আয়োজন করে, হয়তো দেখা গেছে এক সপ্তাহ বা রোজা প্রথম দশ দিন, বিশেষ বিশেষ দিন, কিন্তু বা কিন্তু এই এটা প্রতিদিন যে আয়োজনটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
বিশেষ বিশেষ দিন
কারণ আর অনেক পথচারী, অনেক যেমন এমন একটা জায়গায় আয়োজনটা যে সবাই সব অঞ্চল থেকে এদিকে আসা যাওয়া করে মানুষ। তো এটা যখন দেখবে যে মাইজভান্ডারী দর্শন ভিত্তিক একটা সেবা প্রতিষ্ঠান, এটা আমাদের গর্বে আসলে বুকটা ফুলে ওঠে আর কি। ফকির উল্লাস ফাউন্ডেশন এটা মানে অনেক বড় একটা মাধ্যম যে নিজেদের আনন্দটা, নিজেদের সুখটা গরিব দুঃখীদের মাঝেও বিলিয়ে দেওয়া।
মাধ্যম।
মন থেকে ওনাদের জন্য এটা আমি আরজ করব যে আপনারা এটা যেহেতু শুরু করেছেন, এই ভালো কাজের তো আসলে শেষ হয় না। হ্যাঁ, শুরু যেহেতু করেছেন, আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই এটা ধারাবাহিকভাবে চলুক।